এপাং ওপাং ঝপাং ভবিষ্যৎ দাঁড়িয়ে সবাই বেকার ভাতায় লাইন আমার ছজন আগে ওই যে প্রীতম জানেন ফার্স্ট হতো তখন টেন বা নাইন প্রীতম ফার্স্ট বেঞ্চে ক্লাসে আর আমরা ছিলাম থার্ড বেঞ্চের ছেলে হ্যাঁ বসতো প্রীতম ফার্স্ট বেঞ্চে ক্লাসে আর আমরা ছিলাম থার্ড বেঞ্চের ছেলে আর আজকে সবাই এক লাইনে দাঁড়াই দেড় হাজারের নতুন জাঁতা কলে ডাবল ডাবল চাকরি হবে বলে প্রতিশ্রুতির কত বন্যা গেল বয়ে আমার মতোই আশায় ছিল যারা স্বপ্ন তাদের কেবল গেল খোয়ে হেপাং ওপাং ঝপাং ভবিষ্যৎ দাঁড়িয়ে সবাই বেকার ভাতায় লাইন আমার ছজন আগে ওই যে প্রীতম ফার্স্ট তো তখন টেম্বার নাইন দেড় হাজার নাকি পান গুটকার খরচ কদিন আগে বলল শাসক নেতা এই দেড় হাজার নাকি পান গুটকার খরচ কদিন আগে বলল শাসক নেতা আর আমার সাথে এমএ পড়া স্বপন জানেন আজকে সে বিখ্যাত ঘুগনির বিক্রেতা না না দাঁড়ায় নিশে দাঁড়ায় নিশে এই লাইনে মোটেই যাবে নাকি তাকে বলেছিলাম কাল বলেছিল ভাই আমি ঘুগনি বেচাই খুশি আমার গায়ে আছে মানুষেরই ছাল মানে রাগ করিনি নানা রাগ করিনি কারুর কথায় আমি আর গায়ে লাগে না হয় না অভিমান আমার লক্ষ্য বেকার আমরা ভুলেই গেছি কোনটা অপমান তবুও দাঁড়াই আমরা লাইন বা অফলাইন লাইন আমরা বাংলা ছেড়ে চাই না যেতে দূরে ঘরে আছে বৃদ্ধ বাবা মা আর প্রেমিকা সে তো কবেই গেছে ও তেরো সালেও এই দেড় হাজারের ভাতায় যুবশ্রীতে ছিল একই প্রতিশ্রুতি সালে এই হাজারের ভাতায় যুবশ্রীতে ছিল একই প্রতিশ্রুতি তবে পাইনি ভাতা তেমন কোন বেকার জানিনা এইবারও কেউ ওদের একই মতিগতি তবুও দাঁড়ায় তবুও দাঁড়াই আমরা এম এ বিটেক লজ্জা ভুলে লাখ বেকারের লাইন আর কান্না পেলে পুলিশ লাঠি মারে যন্ত্রণাতে হাসছি সবাই ফাইন জানেন আমাদের চাকরি চুরি করলো যারা সবার ওদের যাদের ঘরে তাড়া তাড়া নোট আমাদের চাকরি চুরি করলো যারা সবার যাদের ঘরে তাড়া নোট তারাই দেবে এবার বেকার ভাতা কারণ কমাস পরেই বিধানসভার ভোট এপাং ওপাং জপাং ভবিষ্যৎ দাঁড়িয়ে সবাই বেকার ভাতার লাইন আমার আগে পরে সবাই আজকে প্রীতম ওরা ফ্রস্ট হতো সব তখন ক্লাস ওই টেন বা নাইন